আমরা বেশিরভাগ মানুষ সুখী হই অন্য থেকে পাওয়ার মাধ্যমে, গিফট পাওয়ার মাধ্যমে, সুন্দর ব্যবহার পাওয়ার মাধ্যমে, কেয়ারিং পাওয়ার মাধ্যমে, মায়া পাওয়ার মাধ্যমে, মমতা পাওয়ার মাধ্যমে, সম্মান পাওয়ার মাধ্যমে, অন্য থেকে পেয়ে পেয়ে আপনি আমি খুশি হই। এবার হিসাবটা কি দাঁড়ালো? তিনি দিলে আমার সুখ হচ্ছে, তিনি না দিলে আমাকে ভিক্ষুকের মতো তাকিয়ে থাকা লাগছে। এবার হিসাব তো সবারই জানা আছে, সেটা কি? আমাদের বেশিরভাগ মানুষ আমাদেরকে না বোঝাটাই হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? কারণ সবার মন মানসিকতা সবসময় একরকম থাকে না। এবার আমি যদি আমার সমস্ত সুখের চাবিটা অন্যের হাতে তুলে দিয়ে থাকি, তাহলে কি দাঁড়াচ্ছে? উনি দিলে আমি পাচ্ছি, উনি না দিলে আমি পাচ্ছি না। আমি কিন্তু এটাও জানি, আপনি কিন্তু এটাও জানেন, উনি সবসময় নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারবে না, হয়তো একশোতে মাঝে মধ্যে এক পার্সেন্ট দিবে, দুই পার্সেন্ট দিবে। এবার টোটাল অঙ্কটা মিলাই দেখবো আমরা সুখের চাইতে দুঃখের ঘরের মধ্যে বেশিরভাগ বসবাস করি। ফুল বাগান মনে করে আমরা আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিচ্ছি। তাই শ্রদ্ধার সাথে বলি, সমস্ত চাওয়া, সমস্ত পাওয়া, সমস্ত কল্পনা, সমস্ত মনের সবকিছু রবের নামের উপর ছেড়ে দেন, রবের নামের উপর ছেড়ে দেন। সুবহানাল্লাহ। রব্বে করিমের দরবারে ছেড়ে দেন, রহমানুর রহিমের দরবারে ছেড়ে দেন, আল্লাহর সন্তুষ্টির উপর ছেড়ে দেন। আর আল্লাহকে বলেন, আল্লাহ তুমি দিলেও আলহামদুলিল্লাহ, তুমি না দিলেও আলহামদুলিল্লাহ। আমার চাওয়া কবুল করলে একবার আলহামদুলিল্লাহ, আমার চাওয়া কবুল না করলে আমি আজকে থেকে দুইবার আলহামদুলিল্লাহ বলবো। জগৎ শুনে বলবে, তুই কি বেটা পাগল হয়ে গিয়েছিস? সবাই তো পাইলে না বেশি শুকরিয়া করে, না পাইলে তো মন খারাপ করে। তখন আপনি আশেক হয়ে উত্তর দিবেন, আর যেটা পূরণ হয়েছে সেটা তো আমার চাওয়া ছিল, সেজন্য আমি একবার আলহামদুলিল্লাহ বলেছি। আর যেটা পূরণ হয় নাই সেটা আমার রবের চাওয়া ছিল, রবের চাওয়া ছিল, রবের চাওয়া ছিল। আর রবের চাওয়ার উপর খুশি থাকাই হচ্ছে বান্দার কাজ। বলেন না সুবহানাল্লাহ।